নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার হাতে একটা ডিফারেন্ট রেসিপি এসেছে, দেখো।
Totally different.
এটা হলো চিকেন আর এটা হলো বেগুন, তো আবার ছোট্ট ছোট্ট করে কাটা, দেখো একদম সামনে নিয়েছে ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দুটো কম্বিনেশন একটা দারুণ রেসিপি করব। এটা আমি বলে দিচ্ছি, রাতে খাবে কিন্তু ডিনারে, আর পরোটা পরোটা অথবা রুটি দিয়ে।
রুটি দিয়ে বা পরোটা দিয়ে,
প্রমিস করছি দারুণ হবে খেতে, আমাকে মনে করবে আর খাবে। তো চলো শুরু করা যায়। দেখো বেগুনগুলো এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, তো সেমভাবে চিকেনটাকেও এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেবো। তো চিকেনটাকে পিস করে নিই প্রথমে, দেখো এরকমভাবে। আর এরকম মাংসালো মানে পিসটা নিতে হবে যেন একদম হাড় ছাড়া, মানে এরকম হাড় আছে সাইডে কিন্তু মাংস লাগবে, সলিড লাগবে যেটাকে বলে আর কি।
মানে হাড় ছাড়া আর কি।
এরকম দেখো বেগুনের মতন করে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি সেম ভাবে,
আহ, পুচকি পুচকি করে,
মানে একদম কিমা যাকে বলে সেটা নয়, তার থেকে বড় সাইজ।
মানে যে চিকেন রোলে যে পিসগুলো পড়ে মুখে ওরকম টাইপের পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ছোট ছোট করে তাহলে আমি কেটে নিই। দেখো চিকেনগুলোকেও সেম ভাবে কেটে নিয়েছি, যেমন বেগুন নিয়েছি। প্রথমে বেগুনগুলোকে একটা মানে কি বলবো কোটিং তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ো।
আচ্ছা, কঠিন হবে এগুলোর।
হ্যাঁ, ক্রিস্পি হওয়ার জন্য এরকম করে প্রত্যেকটার গায়ে যেন লাগে সেইভাবে চালের গুঁড়োটা দিতে হবে। আর দিয়ে দেবো একটু হলুদ আর একটু লবণ, যাতে ওটা স্বাদ হয়, কালারফুল হওয়ার থেকে বড় স্বাদ হবে।
কালারফুল হয়, ও স্বাদও হবে।
হ্যাঁ, বেগুন না কোনো এমন একটা সবজি না যাকে কিছু না মাখালে কোনো স্বাদই নেই, লাউয়ের মতো না, এটা বলিস না, কোনো গুণ নেই, বেগুনের অনেক গুণ, নাম বেগুন হতে পারে, যেখানে পড়ে তার টেস্ট বদলে।
হ্যাঁ, কোনো গুণ নেই এনে বেগুন। না, নাম বেগুন তাই।
দেখো প্রত্যেকটা এরকম করে মাখিয়ে নিয়েছি। এই রেসিপিটা ট্রাই করে দেখো, অসম্ভব সুন্দর। বারবার বলছি আমি, কিন্তু আমি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি যেগুলো একটু আনকমন। কমন রেসিপি তো কমন রেসিপি তো সবাই বানাতে পারে, সবাই করে, খায়ও, আমিও খাই, কিন্তু যেটা একটু ডিফারেন্ট না, একটু ভালো লাগে মনটা, দেখবে একটু আলাদা ধরনের খেতে।
আর খেতেও খুব সুন্দর লাগে। হ্যাঁ,
তো আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। বেগুনটাকে পুরোপুরি ভেজে নেবো, তার জন্য কড়াইটাকে সাদা তেলে করছি, সাদা তেলেই এটা করবে। তেলটা পুরো গরম হয়ে গেছে, একদম কড়াই গরম অবস্থায় ছিল। বেগুনগুলোকে প্রথমে ভেজে নেব, এরকম লাল করে ভেজে নিতে হয় পুরোপুরি, যতক্ষণ না লাল হবে এবার ভেজে যেতে হবে। আর একটু বেশি তেলেই ভাজতে হবে। এই তেলটা, এই রেসিপিটা যদি কঞ্জুসি করে তেল দিই তাহলে কিন্তু স্বাদ হবে না, আগে থেকে বলে দিচ্ছি।
বেগুন বলে কথা,
একটু বেশি তেল ইউজ হবে। এরকম করে ভালো করে, জানো যে বেগুন কিন্তু অনেকটাই তেল খায়, সেই হিসাবে তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এটাকে তাহলে ভেজে দেখো বেগুনগুলো পুরো ভেজে নিয়েছি এবং লাল লাল হয়ে গেছে, যেহেতু ওর গায়ে চালের গুঁড়ো মাখানো, দেখো কি সুন্দর।
কঠিন হয়ে গেছে।
এবার এটাকে আমি তুলে নেব।
এখানে বলতে গেলে সেদ্ধ পুরোই হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে, মানে ওটা
হ্যাঁ, আর নরম সবজি তো বেগুন।
হ্যাঁ নরম তো, আর ছোট ছোট করে কাটা তো, তার জন্য এই বেগুনগুলোকে আমি পুরো তুলে নিয়ে আবার আমি তেল দেবো।
হুম।
এখানে একটু বেশি তেল লাগবে প্রথমে বলে নিচ্ছি।
হ্যাঁ, এই কাঠটা ঢুকিয়ে দাও। হুম।
আর একটু তেল দিয়ে দিলাম। কড়াই গরমই আছে। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি।
হ্যাঁ।
রসুনটা একটু বেশি নিয়েছি, দেখো পাঁচ থেকে ছটা এরকম মিডিয়াম সাইজের রসুন আমি কুচি করে নিয়েছি। রসুনটা হালকা নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। এখানে লঙ্কাও নিয়েছি চারখানা, যে যেরকম ঝাল খাও সেই বুঝে দিয়ে দেবে, কোনো ব্যাপার না। আর আমি যে চিকেনটা নিচ্ছি না, চিকেনটা ধরো একটা এখানে গোটা বেগুন আছে, তোমরা চাইলে আড়াইশো তিনশো গ্রামও নিতে পারো। কম হলে বেশি কম স্বাদ, আর বেশি হলে বেশি স্বাদ, একদম নির্ভর করছে তার উপরে যে কতটা দেবে তার উপরে, কোনো ব্যাপার না।
<laughs>
কিন্তু আমি যে কোয়ান্টিটি দেখাচ্ছি সেই কোয়ান্টিটিতেও স্বাদ আসবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দুখানা পেঁয়াজ আছে, দেখো সব একই রকম ভাবে কাটা, রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো সব কুচি কুচি, আর দেখতে সব একই রকম হবে, ছোট ছোট কুচি কুচি।
পুচকি পুচকি করে। হ্যাঁ।
এবার পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেবো, মানে লাল করে ভাজতে হবে পেঁয়াজটাকে, তবেই তো আসবে স্বাদ, কি বলো?
হ্যাঁ,
তো ভেজে নিই। দেখো পেঁয়াজটা পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো চিকেন কুচিগুলো।
ভাজা ভাজা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে জল পড়বে না তো, মানে এতটাই টেস্টি, একটু তেল বেশি লাগে, কিন্তু প্রত্যেকটা জিনিস একের পর এক দেবো আর ভাজতে থাকবো আর মেশাবো, এই হলো কাজ।
রেসিপিটা পুরো ভাজার উপরেই হয়। না, হ্যাঁ। হ্যাঁ, খুব সুন্দর রেসিপিটা।
এটাকে একটু নাড়াচাড়া করলে দেবে, চিকেন আগুনে করলে না সাদা হয়ে যায়।
সাদা হয়ে যায়, হ্যাঁ।
হ্যাঁ উনিও জানেন, সব জানে, মাঝে মধ্যে আমাকে চিকেন ম্যাগি করে খাওয়ায়, বুঝেছো তো, আর কিছু পারে না।
<chuckles> হ্যাঁ, ম্যাগি আর চাউমিনটা
<laughs> এটাকে একটু ভালো করে ভেজে নিই, তারপরে আমি কি কি দিচ্ছি বলছি। <laughs> দেখো চিকেনটা পুরোপুরি ভেজে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো আছে, ওটাকেও ছোট্ট ছোট্ট করে কেটেছি, সবকটা ম্যাচিং করে করে ম্যাচিং করে করে কেটেছি।
সবকটা এক- একই, হ্যাঁ, একই সাইজ।
এই টমেটোটা দেওয়ার পর আদা দিয়ে দেবো। আদাটাকে এরকম গ্রেট করে দিয়ে দেবে, যাতে একদম মুখে পড়ে, আদার ফ্লেভারটা না মুখে পড়বে।
হুম।
তোমরা খেয়াল করবে সেইখানে আমি গ্রেট করে দিই, বাটা দিই না, যেখানে আদার যে ফ্লেভারটা দরকার আছে।
হ্যাঁ,
আমি কিন্তু সবসময় বাটা দিই না, এরকম গ্রেট করে দিই, বাটা দিই, কখনো কখনো দেবে আদার রসও অনেক রেসিপিতে পড়ে, যখন যেরকম দরকার সেই অনুযায়ী এখানে মেশাতে হবে।
বুদ্ধি আছে মাথায় বেশ। <chuckles>
<laughs> তো এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে একটুখানি, কেননা টমেটোটা একটু নরম যতক্ষণ না হচ্ছে আমি মশলাপাতি অ্যাড করতে পারছি না। তো এটাকে আমি ভালো করে ভেজে নিই। এখানে পুরো রেসিপিটা না ভাজার ওপরে, মানে স্টেপ বাই স্টেপ, ঠিক আমি যেগুলো যার পর যেটা দিচ্ছি ঠিক তারপর সেটাই পড়বে, তবেই স্বাদটা আসবে কিন্তু।
হ্যাঁ।
এটাও ভালো করে ভেজে নিই। দেখো সব কিছু কি সুন্দর মিলে মিশে একাকার হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওই ভাজা বেগুনগুলোকে। হুম, তেল বেয়ে বেয়ে পড়ছে।
হুম। বেগুন ভাজা বলে কথা।
হ্যাঁ, যেহেতু বেগুনটা ভাজা আছে আর নাড়াচাড়ার দরকার নেই। এবার আমি সমস্ত মশলাপাতি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, এটা না আরও মজে যাবে, সেই বুঝে লবণ দেবে।
হ্যাঁ।
কিন্তু ওই বেগুন যেটা দেখছো না মিশে না আরও ছোট হয়ে যাবে, তো লবণটা সেই বুঝেই দিতে হবে কিন্তু। আর বেগুনের মধ্যে নুন হলুদ মাখানো ছিল কিন্তু, সেইটা মাথায় রাখবে, তো সেই বুঝেই লবণটা দিতে হবে, একদম ভেবে চিন্তে আর কি। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে। এবার একটুখানি লঙ্কা দিই, কালারটাও আসবে আর একটু ঝাল ঝালও হবে, খুব বেশি লঙ্কা পড়বে না। দেয়া হয়ে গেল। এবার দেব, সাধারণত আমরা কি করি, তেলের মধ্যে গরম মশলা দিই তো, এখানে উল্টো, এখানে পরে পড়বে, এখানে ছোট এলাচ আর দারচিনি পরে দিলাম, তেলে পড়বে না কিন্তু, তেলে পড়লে আলাদা স্বাদ হয় আর পরে দিলে আলাদা স্বাদ হয়।
আচ্ছা।
আর এখানে দিয়ে দিচ্ছি একটু চিকেন মশলা, যেহেতু চিকেন আছে অল্প, বেশি না, এই হাফ চামচ মতো চিকেন মশলা। একের পর এক স্বাদ বদলাচ্ছে কিন্তু, হ্যাঁ একের পর এক স্বাদ বদলাচ্ছে কিন্তু, খেয়াল করো।
ফ্লেভারটা খুব সুন্দর হবে, হ্যাঁ। হ্যাঁ।
এবার ভালো করে এটাকে মেশাতে হবে, মানে ছোট হতে হতে কতটুকু হয়ে যাচ্ছে। এবার কি বলতো, একটা কথা আমি বলতে পারি তোমাদেরকে, তোমাদের ধরো বাড়িতে জানো তোমরা, তাও বলছি, ধরো মেম্বার বেশি, তাহলে বেগুন দুটো নেবে, চিকেন বেশি নেবে, সবকিছু বেড়ে যাবে।
হুম।
আর যদি দুজন তিনজন চারজনের মেম্বার হয় তাহলে এটাই হয়ে যাবে। যেমন আমাদের বাড়িতে ছোট্ট পরিবার, আমার এটাই হয়ে যাবে, সেটা আমি বলে দিলাম।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি আসল জিনিস, যেটা পুরো রেসিপিটাকে পুরো একদম এক্ষুনি স্বাদ বদলে দেবে, সেটা হলো তোমরা জানো, সেটা হলো কসুরি মেথি।
এক্ষুনি ব- স্বাদ বদলে দেবে।
ও, এটারই দরকার ছিল।
হ্যাঁ।
ব্যাস একদম শেষে এসে না এরকম একটুখানি দিয়ে দেবে, আহ একদম দরাজ হাতে দিই আমি যখনই দিই, আমার ভীষণ ভালো লাগে ফ্লেভারটা। আমি ও কথা বলতে গেলে জিভ জল এবার আজকে আমার হচ্ছে, ছি ছি ছি, কি ছোঁচা কি ছোঁচা। এবার হালকা হাতে এরকম মিশিয়ে দেবে। দেখো ছোট হতে হতে কতটুকু হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আর যেহেতু চিকেনটার মধ্যে একদম হাড় নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছোট ছোট তো পুচকি পুচকি তো, বেগুনও পুচকি চিকেনও পুচকি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হতে অসুবিধা হবে না। বসাবে, আমি বলি না ওই মাঝে মধ্যে টেবিলে বসিয়ে বলবে তুমি বসো আমি আনছি, এরকম আর কি ব্যাপার। পরোটা রেডি করে এরকম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে একদম রেডি হয়ে যাবে তোমাদের রেসিপি। তো আমার রেসিপিটা এখানেই শেষ হয়ে গেল।
এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট করো, একদম শিওর তোমরা কমেন্ট করবে এবং খেয়ে বলো। এই বেগুন আর চিকেনের প্রচুর রেসিপি আছে, কিন্তু এরকম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি দিয়ে পরোটার সাথে কী যে জমবে তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। তোমরা করে আমাকে কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।